সাত সকালে পথ দুর্ঘটনায় মৃত্যু এক পুলিশ অফিসারের। মঙ্গলবার জলপাইগুড়ি জেলা পুলিশ সদর দপ্তরে নির্ধারিত মাস্টার প্যারেডে যোগ দিতে আসার সময় শহরের হাকিমপাড়ায় দুর্ঘটনার কবলে পড়েন পুলিশ অফিসার। রাস্তার ডিভাইডারে ধাক্কা মারে পুলিশ অফিসারের দু চাকার বাহনটি। এই ঘটনায় রাস্তায় ছিটকে পড়েন ওই পুলিশ অফিসার। ছুটে আসে পথ চলতি সাধারণ মানুষ। এরপর আহত পুলিশ অফিসারকে জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। মৃত police officer Karunakanta Roy monitoring সেলের দায়িত্ব ছিলেন বলে পুলিশ সূত্রে জানা গেছে। এই ঘটনা প্রসঙ্গে মৃত পুলিশ অফিসারের নিকট আত্মীয় পলেন রায় জানান, মৃত ব্যক্তি সম্পর্কে আমার শ্যালক আজ সকালে কাজে যাওয়ার সময় দুর্ঘটনার কবলে পড়ে মারা যান।
পুলিশে চাকরি করতো, সাব ইন্সপেক্টর, এসপি অফিসে ওসি ডিউটি করতো।
কোথায়, কোন? হ্যাঁ।
হ্যাঁ, এখানে ইন্দিরা কলোনিতে থাকতো। ইন্দিরা কলোনি থেকে আজকে সকালে প্যারেড ছিল, প্যারেডের জন্য যাচ্ছিল।
হ্যাঁ।
হ্যাঁ, তারপর আমার কাছে মোটামুটি 7:30টার দিকে ফোন আসলো ওনার বউয়ের, যাই হোক তাড়াতাড়ি আসো, অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
তো কানতে এসে কিছু শুনতে পাচ্ছে, শুধু একটাই কথা শুনতে পাচ্ছি, অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ।
বাট আমিও তখন সব কাজ টাজ সাইডে দিয়ে এই তো আসলাম। একটু পরে ওর যে ইয়ে আছে, সম্বন্ধী আছে, ও আমাকে ফোন করে বললো, বিপুলদা যে স্পট ডেড করে দিয়েছে।
কি করে হয় ঘটনা?
এটা এই সকালে ওই হেলমেট টেলমেট নিয়েই যায়, তো গাড়ি ধীরে চালায় পুলিশের লোক, কিন্তু কী করে যে হলো ওখানকার লোকের কাছে মানে একটু জিজ্ঞেস ইয়ে করলাম, তো বলছিল তো অনেক লোকে তো উঠেই নাই তখন, মোটামুটি 6:30 দিকে কে উঠে, অনেকে তো উঠে না।
হুম। এটা কি কুয়াশার কারণে?
কুয়াশার কারণে, কুয়াশা তো ছিলই, তার সাথে একটু একটু কুত্তার একটা ইয়ে বলতেছিল যে কুত্তা না, হ্যাঁ হ্যাঁ, কুত্তা না কাকে না বাঁচাতে গিয়ে ও নিজে কোলে মারে,
মানে কুত্তা তাড়া করছে, কোলে মারা যায়। ডিউটি অবস্থায় ছিল কি?
ডিউটি অবস্থায় ছিল, ড্রেসই অবস্থায় ছিল।
মানে ডিউটিতে যাচ্ছিল।
হ্যাঁ, এই যে প্যারেড হচ্ছে না সকালে, প্যারেডের জন্য হচ্ছে।
হ্যাঁ।